চব্বিশের ১৬ জুলাই থেকে স্বৈরশাসনের পতনে তীব্র আন্দোলনে অংশ নিতে শুরু করেন নরসিংদীর ছাত্র জনতা। ১৮ জুলাই পুলিশের গুলিতে শহীদ হন স্কুল শিক্ষার্থী তাহমিদ। এরপর একে একে প্রাণ হারিয়েছেন আরও ২১ জন। জুলাই অভ্যুত্থানের বছর পূর্তি হলেও বিচার এবং সংস্কারে অগ্রগতি না হওয়ায় হতাশ শহীদ পরিবারের সদস্যরা। বলছেন, যেই চেতনা নিয়ে আন্দোলন হয়েছে তার সঠিক বাস্তবায়ন দেখে যেতে চান তারা। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
১৮ জুলাই আন্দোলনে অংশ নিয়ে ঢাকা সিলেট মহাসড়কের জেলখানা মোড়ে পুলিশের গুলিতে প্রথম শহীদ হন স্কুল শিক্ষার্থী তাহমিদ। জেলার ইটাখোলা মোড়ে গুলিবিদ্ধ আমজাদকে উদ্ধার করতে গিয়ে পুলিশের গুলিতে মাথার খুলি উড়ে যায় মাদ্রাসা শিক্ষার্থী সিয়ামের। পিতৃহারা একমাত্র ছেলেকে নিয়ে স্বপ্ন দেখা সিয়ামের মা আজ নিঃস্ব। মৃত্যুর আগে দেখে যেতে চান বিচার।
ছেলের বাবা নাই, আমি জীবন বৃথা দিলাম দুই সন্তানের দিকে তাকায়া, আজকে সন্তানই শেষ হয়ে গেল। সরকার তো একটা বিচারের কিছুই করতেছে না, আমরা কি নিয়ে সান্ত্বনা পাবো?
১৯ জুলাই নরসিংদী জেলখানা মোড়ে আন্দোলনে অংশ নিয়ে শহীদ হন ভ্যানে করে ডাব বিক্রি করা আজিজুল। ছেলে হারানোর শোকে এখনও বিলাপ করছেন মা রাবেয়া।
আমি মা তো জানি না, আমি 2 দিন লাগলাম বলে আমি যদি জানতাম হতে কেন হইতে হইতেছে, আমি ভিতরে ছাড়লাম না।
শহীদ পরিবারের খোঁজখবর নেয়ার পাশাপাশি করা হচ্ছে প্রয়োজনীয় সহায়তা, এমনটাই জানালেন জেলা প্রশাসক।
আমরা আশা করি ভবিষ্যতেও আমরা তাদের পাশে থাকবো এবং তাদের জন্য কি কি সহযোগিতা করা যায় সেই ধারণা তো অবশ্যই থাকবে।
দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের মাধ্যমে দোষীদের বিচার এবং আত্মত্যাগের প্রতিফলন ঘটবে এমন প্রত্যাশা শহীদ পরিবারের সদস্যদের। Sohel Ahmed, GTV news.